হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্রেম করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি যে কোনো নারীর সাথে আপনি প্রেম করতে পারবেন। সেই নারী আপনার বয়সে বড় হোক অথবা বয়সে আপনার ছোট হোক অথবা আপনার সময় বয়সী হোক, এবং সেই নারী বিবাহিত হোক অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। এক কথায় আপনি এই মন্ত্রটি যে কোনো নারীর উপর প্রয়োগ করে সেই নারীর সাথে আপনি প্রেম করতে পারবেন এবং তাকে আপনি ইচ্ছা মতো আপনি আপনার কাজে ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং আপনি যা বলবেন তাই শুনবে। আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। তার চারিপাতায় শুধু আপনি থাকবেন, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না এবং তার রূপ জৈবন আপনাকে উজাড় করে দিবে। আর সে নিজের মুখে এসে আপনাকে বলবে, আপনাকে মুখ ফুটে বলতে হবে না, সে নিজের মুখে এসে আপনাকে প্রস্তাব দেবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে। এবং মিলন সহবাস থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে যখন যা প্রয়োজন হবে তাকে বলবেন, বলতে দেরি হবে কিন্তু সেটা তার করতে দেরি হবে না। আপনি হুকুম করতে দেরি হবে কিন্তু সেই হুকুম পালন করতে দেরি হবে না তার। আপনাকে মুখ ফুটে সাহস করে বলতে হবে না, সে নিজের মুখে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে তার নিজের মুখে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, সে গোপনে আপনার কাছে এসে বলবে। আর মিলন সহবাস সে নিজের মুখেই আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। এক কথায় আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তার রূপ জৈবন, তার টাকা পয়সা সব কিছু আপনাকে উজাড় করে দেবে। তার চারিপাতায় শুধু আপনি থাকবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কিভাবে কি করতে হবে, কিভাবে কি করলে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর উপরে এই মন্ত্রটি প্রয়োগ করে তার সাথে আপনি প্রেম করতে পারবেন। নারী নিজের মুখে এসে আপনাকে প্রেম করার কথা বলবে এবং তার রূপ যৌবন আপনাকে সব কিছু উজাড় করে দেবে। কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই, তো আপনারা যদি পাশে না থাকেন, আপনারা যদি উৎসাহিত না করেন, তো তাহলে এত খাটাখাটনি কাদের জন্য? তো এই জন্য বলছি, আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আপনারা আমাকে আরও আপনাদের ভালোবাসা এবং আপনাদের উৎসাহিত করে আমি যাতে সামনে আরও আগায় যেতে পারি।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর আবারও বলতেছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো পরবর্তী নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনটি যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি আপনারা কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই কো। আর ভিউয়ার্স, আপনাদের ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার আপনাদের বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করলে যে কোনো নারীর সাথে আপনি প্রেম করতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই আমি এখন নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। স্ক্রিনের দিকে দেখে আপনার এই মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর একবার মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে। আর মন্ত্রটি আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো দিন আপনি মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য, মন্ত্রটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত উল্লেখ কোনো সময় নেই। যে কোনো দিনে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু যখনই আপনি মন্ত্রটি পাঠ করেন তখন আপনার শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে মন্ত্রটি একবার পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় শরীর না পাক থাকলে শরীরটি আপনি পাক পবিত্র করে নেবেন। করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি একবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেইখানে আপনি যে নারীকে আপনি প্রেমে পাগল করতে চাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি প্রেম করতে চাচ্ছেন এবং যে নারীকে প্রেমে পাগল করে হাতের পুতুল বানিয়ে নাচাতে চাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি প্রেম করে তার দেহ আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি প্রেম করে মিলন সহবাস করতে চাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। দিয়ে সুন্দরভাবে আপনি মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীর সাথে আপনি প্রেম করতে যাচ্ছেন সেই নারীর সামনে যায় আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার সামনে দিয়ে আপনাকে তার পিছন সাইডে যাইতে হবে। পিছন সাইডে যায় তার শরীরে একটা মাত্র খালি ফুঁক দিতে হবে। আর এটা সে যাতে না বুঝতে পারে। কলা কৌশলে তার সামনে যাবেন, সামনে যাওয়ার পরে সামনে দিয়ে পিছনে যাবেন, পিছনে যাওয়ার পরে কলা কৌশলে শুধু তার শরীরে একটা মাত্র ফুঁক দিবেন। ফুঁক দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং তার নিজের মুখে এসে আপনাকে প্রস্তাব দেবে এবং তারপর তাকে আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনি যখন যেটা করতে বলবেন, যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে। তার চারিপাতায় শুধু আপনি থাকবেন, তার ধ্যান, তার এক কথায় তার ধ্যানে তার জ্ঞানে শুধু আপনি থাকবেন, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যে কোনো কথা যে কোনো হুকুম করতে দেরি হবে কিন্তু তার সেটা পালন করতে দেরি হবে না। টাকা পয়সা থেকে শুরু করে তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে, আপনাকে বিলিয়ে দিবে।
আর আপনার এক কথায় আপনার মতো করে চলবে, আপনি যেভাবে চলতে বলবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।